আসসালামু আলাইকুম ভাই বোনেরা ফাইনালি নিয়ে নিলাম ক্যামেরা অনেক দিনের স্বপ্ন ছিল আজ তা পূরণ হলো কত দিয়ে কিনলাম কোথায় থেকে কিনলাম নতুন নাকি পুরাতন সবকিছু এই ভিডিওতে বলবো এবং আপনারা যারা মিড রেঞ্জের মাঝে ক্যামেরা কিনতে চাচ্ছেন বা ভবিষ্যতে গিয়ে কিনবেন ভিডিওটি দেখলে আপনাদের একটা আইডিয়া হবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তো চলুন দেখি ক্যামেরায় কি কি আছে ভিডিও এবং ফটোর কোয়ালিটি কেমন সো লেটস সি যে ক্যামেরাটি কিনেছি এটা একটি পুরাতন ক্যামেরা ক্যামেরাটির মডেল হলো ক্যানন টু হান্ড্রেড ডি সাথে ক্যানন ফিফটি এম এম প্রাইম লেন্স পুরাতন ক্যামেরা কেনার কারণ নতুন ক্যামেরা কেনার এত টাকা নেই তাই ভাবলাম একটা মোটামুটি ভালোর মাঝে সেকেন্ড হ্যান্ড ক্যামেরা নিলেই ভালো হবে সবার পরামর্শে আমি কেননের টু হান্ড্রেড ডি এই প্রাইম লেন্স নিলাম যেহেতু আমি ভিডিও করব। এই ক্যামেরাটি মোটামুটি একটি ভালো ক্যামেরা আমার এই করা হচ্ছে আপনারা এর ভিডিও কোয়ালিটি দেখেই বুঝতে পারতেছেন আমি স্ক্রিনে কয়টা পিকচার দেখাচ্ছি যেগুলা এই ক্যামেরা দিয়ে তোলা লেন্স সহ এই ক্যামেরাটির দাম পড়েছে বিয়াল্লিশ হাজার টাকা যদি অনলি বডি কিনেন তাহলে বত্রিশ থেকে তেত্রিশ হাজারের মধ্যে পেয়ে যাবেন তো যারা একটি সেকেন্ড হ্যান্ড ক্যামেরা নেওয়ার কথা ভাবছেন তারা এই ক্যামেরাটি রাখতে বিবেচনায় পারেন ক্যামেরাটা কিনেছি ক্যামেরা কর্নার থেকে যাদের কাছে সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পেয়ে যাবেন তারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যামেরা সেল দিয়ে থাকে ওদের সব অ্যাড্রেস ও নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব যাদের দরকার পড়বে যোগাযোগ করতে পারেন আজ থেকে প্রায় চার মাস আগে শুরু হয়েছিল আমার ইউটিউব চ্যানেলের যাত্রা শুরুটা ছিল খুবই অসাধারণ শুধু একটা মোবাইল ফোন নিয়েই শুরু করেছিলাম না ছিল ভালো কোনো ক্যামেরা না ছিল উপযুক্ত লাইটিং ব্যবস্থা কিন্তু তবুও আমি বিশ্বাস রেখেছিলাম আমার স্বপ্নের উপর আর চেষ্টা চালিয়ে গিয়েছিলাম নিয়মিতভাবে কন্ঠেন বানানোর আলহামদুলিল্লাহ এই অল্প সময়ে আপনারা যে পরিমাণ ভালোবাসা সাপোর্ট এবং উৎসাহ আমাকে দিয়েছেন তা সত্যি আমার কল্পনাকেও চালিয়ে গিয়েছে আপনাদের এই অকৃত্রিম ভালোবাসা এবং পাশে থাকার শক্তি আমাকে প্রতিদিন নতুন কিছু শিকার ও তৈরি করার অনুপ্রেরণা যোগায় আমি কৃতজ্ঞ আপনাদের প্রত্যেকের প্রতি যারা আমার সাথে ছিলেন আছেন এবং সামনে আরো অনেক দূর পর্যন্ত থাকবেন এই আশাই রাখি ইনশাল আগামীতেও আপনাদের জন্য আরো ভালো মানসম্মত কন্টেন্ট নিয়ে হাজির হব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ততক্ষণ স্টে হেলথ স্টে সেফ